দেশি মুরগি দিয়ে হান্ডি চিকেন রেসিপি খুবই সহজ এবং সিম্পলভাবে বাড়িতে কিভাবে হান্ডি চিকেন বানাবেন দেখুন। তার জন্য আমি প্রথমেই দুটো দেশি মুরগি নিয়েছি, আমার হাতে আছে দেখতেই পাচ্ছেন। এই বাড়ির তাজা দেশি মুরগির স্বাদটাই আলাদা হয়। হান্ডি চিকেন নর্মাল পোলট্রি মাংস দিয়েও করা যায়, বাট এই দেশি মুরগি দিয়ে করলে বেশি স্বাদটা সুন্দর হয়। মুরগিটাকে আমি খালপোশ করে নিলাম। খালপোশ করে নেওয়ার পরে এখন দেখুন, অ্যাকচুয়ালি দেশি মুরগি একটু খালপোশ না করে নিলে স্বাদটা অত ভালো হয় না। তারপরে মাংসগুলোকে আমি এখন কেটে নেব। কত সুন্দর তেল হয়েছে দেখুন, দেশি মুরগি হলেও তেলটা কত সুন্দর। এই দেশি মুরগি দিয়ে হান্ডি চিকেনটা কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই সহজ এবং সিম্পল ঘরোয়া মশলা দিয়ে বানিয়েছি, স্বাদটা কিন্তু একদম ট্র্যাডিশনাল দেশি হান্ডি চিকেনের মতো হবে। মাংসগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংসটাকে আমি একটু ম্যারিনেট করব। তার আগে মাংসগুলো কেমনভাবে কেটে নিয়েছি দেখুন। প্রথমে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পেঁয়াজ, 4টে তেজপাতা, কিছুটা শুকনো লঙ্কা, 5টা 6টা এলাচ, ডালচিনি দিয়ে দিচ্ছি কিছুটা, তারপরে দিচ্ছি লবঙ্গ এবং সেই সঙ্গে দিচ্ছি জাবিত্রী, তারপরে দিচ্ছি গোটা গোলমরিচ। এই গোটা গোলমরিচটা দিয়ে তারপরে দেবো এখানে কিছু 3টে রসুন। রসুনটা দিলে কি হয়, স্বাদটা খুব সুন্দর হয় এবং রসুনটাও খুব সুন্দর লাগে শেষে খেতে। দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, সেই সঙ্গে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং সেই সঙ্গে দিচ্ছি একটু তেল, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে দেবো আদা রসুন বাটা। সমস্ত মশলাটাকে হাত দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে প্রথমে। এই মশলাটা ভালো করে মেশানোর ফলে স্বাদটা খুব সুন্দর হবে। তারপরে চিকেনগুলোকে ঢেলে দিলাম, দিয়ে চিকেনটাকে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেওয়ার পরে এখন একটা মাটির হাঁড়ি নিয়েছি আমি। এই মাটির হাঁড়ির মধ্যে সমস্ত চিকেনগুলো ট্রান্সফার করব। হান্ডি চিকেনের অ্যাকচুয়ালি মাটির হাঁড়িতেই হান্ডি চিকেন হয়, মাটির হাঁড়ি ছাড়া হান্ডি চিকেন বানাতে পারবেন না আপনারা। আপনারা যদি বাড়িতে বানাতে চান এরকম একটা মাটির হাঁড়ি কিনে আনবেন। তারপরে চিকেনটাকে আমি ভালো করে একটু সেট করে দিচ্ছি, ওপর থেকে 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
তাতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবং ঢাকনা দিয়ে সেই সঙ্গে আটার খামির তৈরি করে নিয়েছি আমি এখানে, এটাকে সিল করে দেওয়ার জন্যে। ঢাকনাটাকে ভালো করে সিল করে দিয়েছি এবং উনুনে আঁচ তৈরি করে নিয়েছি, নিয়ে বসিয়ে দিলাম। এটা কিন্তু কোনো রকমভাবে জ্বালানো যাবে না তলাতে। ঠিক 40 থেকে 45 মিনিট পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে একটু উজলে দিলে বা ঝাঁকড়ে দিলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে না। আবারও বসিয়ে দিচ্ছি। ঠিক 1.5 ঘন্টা পরে চলে এলাম। টোটাল 1.5 ঘন্টা মতো টাইম লেগেছে। একদম কয়লার আঁচে যেহেতু হয়েছে তার জন্য লো আঁচে হয়েছে, খুবই সফট এবং দারুণভাবে মাংসটা রান্না হয়েছে। তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি দেখুন, এবং সেই সঙ্গে মাংসের কালারটা দেখুন কত দারুণ এসছে। এইভাবে হান্ডি চিকেন বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং মাংসগুলো কতটা সফট আপনারা হাড্ডিগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা গলে গেছে। সহজ এবং সিম্পলভাবে এইভাবে বানানো যায়। এটা যদি গরম গরম রুটির সঙ্গে এটা খাওয়া যায় দুপুরবেলা, তাহলে তো আর কোনো কথাই হবে না। বাড়িতে একবার বানিয়ে দেখ।